আমি মনে করি যে ইনশাআল্লাহ এবার বাংলাদেশে ইসলামীর পতাকা উড়বেই ইনশাআল্লাহ। ওনার নেতৃত্বে আপনারা জানেন এনসিপি সহ জামাত ইসলাম সহ অন্য অন্য ইসলামিক দলগুলি এক হয়ে গেছে। শোনেন, বড় যেই কটা দল, এই দল কটা কিন্তু এক হয়ে গেছে। এরপরে ছোট যেই দলগুলি আছে, এখনো কিন্তু আপনারা কারোর ব্যাপারে মন্তব্য করেন, আমার কিছু নসিহত আছে এই ব্যাপারে। আমি অনেক আগের থেকেই রাজনীতি করি, যদি আমার বয়স তুলনামূলক অত বেশি না, কিন্তু আমি হাফিজুর রহমতুল্লাহ আমল থেকে হাফিজুরের সাথে আল্লাহ রহমতে কাজ করছি। হযরত মাওলানা চরমোনাইয়ের পীর সাহেব মরহুম ফজলুল করিম সাহেব রহমতুল্লাহের সাথে সফরে একসাথে ছিলাম। মন্তব্য এত তাড়াতাড়ি কইরেন না, বাংলাদেশের অবস্থা এখন অনেক দূর, নির্বাচনও কিন্তু অনেক দূর, অতএব মন্তব্য কইরা কাউকে দূরে সরানোর চেষ্টা করেন না। এই সমস্ত আলেম ওলামারা এবং অন্যান্য রাজনীতির চক্রটা কিভাবে ঘোরে এখনো মন্তব্য কইরা কাউকে দূরে সরানোর চেষ্টা করেন না। মন্তব্য নাই, তারা আমাদের ভাই, বোঝার জন্য গুল্লা দিতেই পারে, ঘুরতে থাকুক, সর্বশেষ যেই ফায়সালা আসবে ওইটাই হলো প্রকৃত ফায়সালা। আপনারা জেনে রাখেন, মূল মূল যারা ইসলামের মূল দুইটা দল, এক নম্বরে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন, এই দুইটা দল হলো ইসলামের মধ্যে প্রথম মূল। এই মূল দুই দল এক হয়ে গেছে। আর সেই সমস্ত ভাইয়েরা আছে তারা বাজার দেখতেছে, বাজার দেখার পর ঘুরে ফিরা আবার সেই জায়গায় মূলের জায়গায় চলে আসবে ইনশাআল্লাহ। আমরা আশা করি আমাদের সেই সমস্ত ভাইরাও থাকবে না। আপনারা দোয়া করতে থাকেন, আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পুরো করবে। এই দেশে যদি কেউ আবার এই ইসলামের মূল ধারার থেকে সরে যায়, আওয়ামী লীগের সাথে মেলার কারণে মানুষের যে অবস্থা হয়েছে, ঠিক ইসলামের মূল ধারার থেকে যে সমস্ত ওলামা একরাম সইরা যারা সইরা যায় ওই ইসলামের বিপক্ষের ধারার সাথে মেলবে, এই বর্তমানে আওয়ামী লীগের সাথে যারা মিশল, যে সমস্ত ওলামা একরাম তাদের যে পরিস্থিতি হয়েছে, ওই সমস্ত আলেমদেরও ওই একই পরিণতি হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে আমাদের মধ্যমণি, যিনি সারা বাংলাদেশের নয় উপমহাদেশের ভিতরে অন্যতম নেতা এবং নেতৃত্ব দেওয়ার দিক থেকে সে একজন বিশেষ ব্যক্তি হিসাবে, বিশেষ আলেম হিসাবে খ্যাতি অর্জন করেছেন। তিনি আপনাদের আমাদের সকলেরই প্রাণপ্রিয় নেতা জনাব হজরত মাওলানা ফাইজুল করিম শাইখে চরমোনাই এবং ওনার সাথে ওনার বুদ্ধিমত্তা এবং ওনার দীর্ঘ এই দিনী লাইনে ওলামাদের সাথে রাজনৈতিকভাবে ওঠা বসার দ্বারা যেই অভিজ্ঞতার আলোকে উনি বর্তমানে আমাদের এই ইসলামী আন্দোলনকে পরিচালনা করতেছেন, সত্যিকারই বড় বড় যারা নাকি রাজনৈতিকবিদ আছে, ইসলামিক অন ইসলামিক, সকলের সাথেই আলাপ করলে বোঝা যায় যে ওনার এই যোগ্যতার জন্য তারা সকলেই তার প্রশংসা করেন এবং উনি প্রশংসিত ব্যক্তি। আপনারা জানেন, যার গতিময় নেতৃত্বের কারণে আজকে ইসলামী আন্দোলন এমন একটা জায়গায় এসে পৌঁছাইছে, যে জায়গার থেকে যদি আমরা শুধু এক এবং নেক হইয়া আমাদের লোকগুলিকেও যদি আমরা এক এবং নেক কইরা আমরা যদি মাঠে নামতে পারি, আমি মনে করি যে ইনশাআল্লাহ এবার বাংলাদেশে ইসলামীর পতাকা উড়বেই ইনশাআল্লাহ। ওনার নেতৃত্বে আপনারা জানেন এনসিপি সহ জামাত ইসলাম সহ অন্য অন্য ইসলামিক দলগুলি এক হয়ে গেছে। শোনেন, বড় যেই কটা দল, এই দল কটা কিন্তু এক হয়ে গেছে। এরপরে ছোট যেই দলগুলি আছে, এখনো কিন্তু আপনারা কারোর ব্যাপারে মন্তব্য করেন, আমার কিছু নসিহত আছে এই ব্যাপারে। আমি অনেক আগের থেকেই রাজনীতি করি, যদি আমার বয়স তুলনামূলক অত বেশি না, কিন্তু আমি হাফিজ হুজুর রহমতুল্লাহ আমল থেকে হাফিজ হুজুরের সাথে আল্লাহ রহমতে কাজ করছি। হযরত মাওলানা চরমোনাইয়ের পীর সাহেব মরহুম ফজলুল করিম সাহেব রহমতুল্লাহের সাথে সফরে একসাথে ছিলাম। মন্তব্য এত তাড়াতাড়ি কইরেন না, বাংলাদেশের অবস্থা এখন অনেক দূর, নির্বাচনও কিন্তু অনেক দূর, অতএব মন্তব্য কইরা কাউকে দূরে সরানোর চেষ্টা করেন না। এই সমস্ত আলেম ওলামারা এবং অন্যান্য রাজনীতির চক্রটা কিভাবে ঘোরে এখনো মন্তব্য কইরা কাউকে দূরে সরানোর চেষ্টা করেন না। মন্তব্য নাই, তারা আমাদের ভাই, বোঝার জন্য গুল্লা দিতেই পারে, ঘুরতে থাকুক, সর্বশেষ যেই ফায়সালা আসবে ওইটাই হলো প্রকৃত ফায়সালা। আপনারা জেনে রাখেন, মূল মূল যারা ইসলামের মূল দুইটা দল, এক নম্বরে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন, এই দুইটা দল হলো ইসলামের মধ্যে প্রথম মূল। এই মূল দুই দল এক হয়ে গেছে। আর সেই সমস্ত ভাইয়েরা আছে তারা বাজার দেখতেছে, বাজার দেখার পর ঘুরে ফিরা আবার সেই জায়গায় মূলের জায়গায় চলে আসবে ইনশাআল্লাহ। আমরা আশা করি আমাদের সেই সমস্ত ভাইরাও থাকবে না। আপনারা দোয়া করতে থাকেন, আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পুরো করবে। এই দেশে যদি কেউ আবার এই ইসলামের মূল ধারার থেকে সরে যায়, আওয়ামী লীগের সাথে মেলার কারণে মানুষের যে অবস্থা হয়েছে, ঠিক ইসলামের মূল ধারা থেকে যে সমস্ত ওলামা একরাম সইরা যারা সইরা যায়া ওই ইসলামের বিপক্ষের ধারার সাথে মেলবে, এই বর্তমানে আওয়ামী লীগের সাথে যারা মিশল, যে সমস্ত ওলামা একরাম তাদের যে পরিস্থিতি হয়েছে, ওই সমস্ত আলেমদেরও ওই একই পরিণতি হবে ইনশাআল্লাহ। ক্ষমতা আসাই বড় কথা না, ক্ষমতায় আসা আইসা টিকা থাকা হলো বড় কথা। আমাদের দেশে বলে না যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে, যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, স্বাধীনই বড় কথা না, স্বাধীন করে স্বাধীনতা টিকাই রাখাই হলো বড় কথা। মনে রাখবেন, সব চিন্তা ভাবনা করে আমরা কিছু আলেম ওলামাদের সাথে চলছি। মনে রাখবেন, এই দেশে আলেম ওলামাদেরকে রাজাকার বলতে বলতে আজকে আওয়ামী লীগ হচ্ছে বড় রাজাকার। হ্যাঁ, এরকম ভাবে যারা ইসলামের মূল ধারা থেকে সরে পড়বে তারাও হবে নব্য রাজাকার। আমার আর আপনার বলা লাগবে না, আমরা বক্তৃতায় বলবো না, সাধারণ মানুষ বলতেছে যে হুজুররা, আলেম ওলামারা, পীর সাহেবরা, দিনদাররা এক হয়ে আসেন, আমরা ভোট দিতে রাজি। যারা এক হয়ে আসবে না তারাই হবে দেশের বড় রাজাকার। অতএব আপনারা আমার বলা লাগবে না, আমি আপনাদেরকে বলি, আমরা যেই কজন লোক আছি আমরা এক এবং নেক হইয়া আমরা বাড়িতে বসে থাকবো না। প্রত্যেক দিন খুশুসি গাছ, তাবলিগালারা খুশুসি গাছ করে না, নির্বাচনের মূল হরেন, আমি পরিচয় দিতে চাই নাই, তারপরে বলি, আমার বাবা চেয়ারম্যান ছিল, আমার দাদা চেয়ারম্যান ছিল, বর্তমান আমার ভাই চেয়ারম্যান, বোন চেয়ারম্যান, আমার মামাই চেয়ারম্যান, নানাই চেয়ারম্যান। চেয়ারম্যানের জাত আমরা নির্বাচন করে এগুলি অভ্যস্ত। আপনার একটা কথা বলে দিই, এই যে যে নির্বাচন, এই নির্বাচনের মূল হলো খুশুসি গাছ। এখন দোকানে দোকানে যাইতে হবে, এখন ঘরে ঘরে যাওয়া লাগবে না, দোকানে দোকানে যান, মোড়ে মোড়ে যান, আপনার প্রার্থীকে বুঝান যে আসলে এবার একটা ইসলামের পক্ষে ভোট দিয়া আমাদের জীবনকে, এই দুর্নীতিগ্রস্ত জীবনকে, জিন্দেগিকে পবিত্র করার একটা সময় আসছে। অতএব এই জিন্দেগিকে ভোটের মাধ্যমে যেমন অব মাধ্যমে আমরা আওয়ামী লীগ, বিএনপি এবং অনইসলামিক দলকে ভোট দিয়া যে অপবিত্র করছি, এবার ইসলামিক দলের পক্ষে ভোট দিয়া আমাদের জীবনকে একটু পবিত্র কইরা কবরস্থ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা কি দান করে কি। এইভাবে বুঝান, বুঝাইলে দেখবেন এই দেশের মানুষ ইসলাম প্রিয়। অতএব এই মুসলমান, তারা মুসলমান, তাদের তাদেরকে যখন কোরআন এবং হাদিসের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, তারা দুর্বল হবে, তারা মনে মনে ভাববে এবারই একটা সুযোগ, ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেই। যে গোলা পানি আইছে, এই গোলা পানির ভিতরে কোনো দিক না তাকাইয়া ইসলামের পক্ষে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে একটা ভোট দিয়ে দেই। দেখবেন আপনাদের এই খুশুসি গাছের কারণে আমরা এবার অনেক জায়গায় যেই জায়গায় আমাদের সিট পাওয়ার কথা না, ওই সিটগুলো আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে আমাদেরকে দান করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।